Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, I hope প্রত্যেকে ভালো আছো এবং পড়াশোনা ঠিকঠাক করে করছো। সো now student, আজকে ক্লাস আমরা যে কনসেপ্টটা হচ্ছে জানবো বা যে কনসেপ্টটা আজকে ক্লাস আমরা জানতে চলেছি সেটা হচ্ছে আমাদের কোনো বস্তুর মধ্যে যদি হচ্ছে বেগ হচ্ছে থাকে সেই বস্তুটার মধ্যে ত্বরণ নাও থাকতে পারে, ঠিক আছে? বা আমরা বলতে পারি যে হচ্ছে কোনো বস্তুর মধ্যে ত্বরণ না থাকলে সেই বস্তুটা হচ্ছে বেগ থাকতে পারে, ঠিক আছে? তো বেসিক্যালি ফার্স্টে আমরা হচ্ছে কোয়েশ্চেনটা একটু নোট ডাউন করবো। এটা আমাদের ক্লাস নাইনের বল ও গতির চ্যাপ্টার থেকে আমরা পাই, ঠিক আছে? তো দেখো ফার্স্টে আমাদের কোয়েশ্চেনটা একটু নোট ডাউন করে নিতে হবে। কোনো গতিশীল বস্তুর কোনো গতিশীল গতিশীল বস্তুর ত্বরণ না থাকলেও ত্বরণ না থাকলেও বেগ থাকা সম্ভব। ওকে, বেগ থাকা সম্ভব। ওকে, কিভাবে? দেখো কোনো গতিশীল বস্তু ত্বরণ না থাকলেও, আচ্ছা সরি ত্বরণ না হয়ে গেছে, তো ত্বরণ না থাকলেও বেগ থাকা সম্ভব। কখন সম্ভব? বেসিক্যালি একটা এক্সাম্পলের মাধ্যমে আমরা দেখি। দেখো কোনো গতিশীল বস্তু, বস্তুটা হচ্ছে গতিশীল যখন সমবেগে গতিশীল, কারণ আমরা ত্বরণ মানে কি দেখেছি, বেগ বৃদ্ধি পায় সময়, সময় সাপেক্ষে যখন বেগ বৃদ্ধি পায়, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে কোনো একটি বস্তু ধরো সমবেগে চলছে, মানে কি কোনো একটি বস্তুর বেগ ধরে হচ্ছে আহ কুড়ি মিটার পার সেকেন্ড, ঠিক আছে, এই বেগেই চলছে, কারণ বস্তুটা চলা শুরু করেছে এই বেগেই, বাড়ছেও না কমছেও না, ঠিক আছে, একই বেগে আছে। ধরো কেউ একটা সাইকেল চালাচ্ছে বা কেউ একটা হচ্ছে গাড়ি চালাচ্ছে, ঠিক আছে, গাড়ির বেগ অলওয়েজ হচ্ছে ধরো তিরিশ মিটার পার সেকেন্ড আছে, ঠিক আছে, একটা বাইক চালাচ্ছে, বাইকের বেগ সবসময় তিরিশ আছে, বা ধরো আরেকটু আমি বাড়িয়ে দিই, যেহেতু বাইক বলছি নাহলে অসম্মান করা হয়ে যাবে, তাহলে এখানে ধরো আমি এটাকে বাড়িয়ে বলে দিলাম যে ষাট মিটার পার সেকেন্ড বেগে চলছে, ঠিক আছে, একটি বাইক, তাহলে সেটা যদি হচ্ছে ষাট মিটার পার হচ্ছে সেকেন্ড, ঠিক আছে, কত বললাম সিক্সটি মিটার পার সেকেন্ড, যদি এই বেগে চলে তাহলে এই বেগটা কি কন্টিনিউ থাকছে, এই বেগে বৃদ্ধি পাচ্ছে না, এই বেগেই হচ্ছে চলে যাচ্ছে, তাহলে এক্ষেত্রে কিন্তু বস্তুর ক্ষেত্রে ত্বরণ থাকা হচ্ছে সম্ভব নয়, ঠিক আছে, ত্বরণ এক্ষেত্রে কি থাকা সম্ভব নয়। সেই কারণে বলা হয়েছে যে ত্বরণ না থাকলেও বেগ থাকা সম্ভব, কারণ বাইকটা তো চলছে, তাই না, এটা তো গতিশীল, এমন নয় যে দাঁড়িয়ে আছে, তো এটা গতিশীল, ষাট মিটার পার সেকেন্ড কন্টিনিউ চলছে, এটা ষাট মিটার পার সেকেন্ড, এক মিটারও বাড়ছে না, এক মিটারও কমছে না, ষাট মিটার পার সেকেন্ড বা ষাট মিটার পার সেকেন্ডেই আছে। তাহলে এটাকে আমরা কি বলবো, বস্তুটি হচ্ছে সমবেগ সম্পন্ন, কিন্তু এক্ষেত্রে যে ত্বরণ আছে সেটা কিন্তু জিরো, কারণ এখানে বেগ বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। তো I hope পুরোটা বুঝতে পেরেছো এটা। তো এই কনসেপ্টটা আমাদের মাথায় রাখতে হবে যে কোনো গতিশীল বস্তু ত্বরণ না থাকলেও বেগ থাকা সম্ভব, ওকে।